আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বোন?
ভালো আছি, আল্লাহ রাখছে কোনো মতো।
ভালো আছেন। কোমরে হাত দিয়ে কি অনুষ্ঠান আছে নাকি?
না, অনুষ্ঠান না।
তাহলে আপনি তো অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ। বোন, আপনার নাম কি?
মায়া।
মায়া।
হ্যাঁ।
মায়া কয়জনকে ফেলেছেন?
না, আমি কারোরে ফেলতে পারি নাই, আমারই ফেলে দিয়ে চলে গেছে।
আপনার মায়া ফেলে চলে গেছে?
হ্যাঁ।
কয়জন?
অনেকজন আশা দেয় যে পাশে দাঁড়াবো, পাশে বিকাশ নাম্বার লে, আমারে বলে এই তোমার পার্সোনাল নাম্বার দেও, ভিডিও ফোন দেও।
কয়জন আশা দেয়?
আমার তো ভিডিও ফোন নাই, আমি কই পামু? আমার
আচ্ছা, মায়ার দেশে বাড়ি কোথায়? পরিবারে কে কে আছে?
সিলেট, আমার একটা ছোট ভাই আছে।
সিলেটের মেয়ে আপনি?
হ্যাঁ।
ওরে বাপরে, সিলেটে তো অনেক বড়লোক পরিবার বেশি, বেশি ধনী মানুষ ওখানে।
না, আমার আম্মুরে বিয়া হয়ে যাওয়া ওখানে মারধর করতো, কষ্ট দিত, এর লেগা আমারে 12 বছরের কারে নিয়ে চলে আইছিল।
হ্যাঁ, কে আসছে?
আমার আম্মু আর আমার ভাইডারে নিয়ে চলে আইছিল।
কত বছর আছেন আপনি এখন?
এখন আইছি এখানে 7-8 বছর হয়েছে।
এখন পরিবারের সদস্য মোট কয়জন?
তিনজন।
তিনজন।
হুম।
কে কে?
মা, আমার ভাই আর আমি।
আর মা, আপনি আর আপনার ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এখন ইনকাম করে কে পরিবার?
আমি
আপনি কি কাজ করেন?
গার্মেন্টস করতাম।
এখন করেন না কেন বোন?
না, এই এক মাস।